আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি রুহানিকে ডাক্তার দেখাইতে নিয়ে গেছিলাম। এক বছর পরে কেন নিছি অনেকে এই প্রশ্নটা করছেন। তো সব কিছুর আর কি ওষুধ দিছে রুহানিকে এবং ডাক্তার দেখে কি বলল সবাই জানতে চাইছেন। তো সবার কথা মাথায় রেখে আমি একটা ভিডিও বানাচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শুরু করছি, অনেকগুলা কথাই বলবো। আর হচ্ছে ডাক্তার দেখাইতে গেছি এক বছর পরে, এটার উত্তর হচ্ছে রুহানির মার্চের 4 তারিখে সিরিয়াল ছিল। যেহেতু দেশের পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে গেছিলো সব কিছু মিলাইয়া, তারপরে এই কারণে এভারকেয়ার হসপিটাল থেকেই রুহানির সিরিয়ালটা ক্যান্সেল করছিল। তো ওই ক্যান্সেল করার পরে আমরা আর সিরিয়াল কিছুদিন সিরিয়াল দেওয়ার জন্য নক করছিলাম। তো সব কিছুই বন্ধ ছিল, যেহেতু দেশের পরিস্থিতিটা একটু খারাপ ছিল। এখন এক বছর পরে পরে জানুয়ারির 4 তারিখে সিরিয়ালটা পাইছি ফাইনালি। আমি এভারকেয়ার হসপিটালে রুহানিকে দেখাইলাম এবার নিয়ে দুইবার। আগে অন্য ডাক্তার দেখাইছি, মিজানুর রহমানকে আটবার দেখাইছি সেন্ট্রাল হসপিটালে, গোপেন কুমার কন্ডরে দেখাইছি গ্রিন লাইফ মনে হয়, গ্রিনল্যান্ড নাকি হসপিটালটার নাম মনে নাই, ওটাতে দেখাইলাম চারবার। সেলিনা ডেইজেকে দেখাইছি দুইবার ইবনে সিনা হসপিটালে। তারপরে আদার্স প্লাস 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 আরও অনেক ডাক্তারই দেখাইছি। মূল মানে মেন যে ডাক্তারগুলো তাদের কথা বললাম আমি। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে আমি মূলত রোহানির যেই ট্রিটমেন্টগুলো আমরা করছি সবগুলো ফাইলই নিয়ে গেছিলাম। তো ডাক্তার তো আর আগের ফাইল দেখেনি, ফার্স্ট সাক্ষাতেই উনি বেশি একটা ফাইল দেখেনি। রিসেন্ট যে টেস্টগুলো ইইজি, এমআই, তারপরে এই সিটি স্ক্যান, এই কয়টা রিপোর্টই দেখছে। দেখার পরে ও সিপি সেরেব্রাল পালসি, চারো হাত পাও মাসেল টোন টাইট, আর এগুলো তো ওনারা দেখলেই বুঝে ফেলায়, তো বুঝছে। এই হিসাবে আমার আর ফাইলগুলো দেখে নাই। ফাইলগুলো আমি একটু শো করতেছি। রুহানিকে ডাক্তার দেখাইতে যাওয়ার আগেই আমার একটা প্রস্তুতি থাকে, আমি ফাইলগুলো আগেই নিয়ে নিই, কারণ কখন কোন ফাইলটা ডাক্তার চাইবো এরকম। এটা এটা ভর্তি আর কি রুহানির ফাইল, এই যে ব্যাগটা যতটুকু আছে, তো তারা দেখে না। আমাদের দেশের আর দেশের বাহিরের ডাক্তারদের এই একটা পার্থক্য। এই হচ্ছে রুহানির বার্থ, মানে যে হসপিটালে ওর জন্মগ্রহণ করছে ওইটার ফাইল থেকে শুরু করে রোহানির যে ট্রিটমেন্টগুলো আমরা করছি, যেই টেস্টগুলো আমরা করছি, blood test, EEG, CT scan, সবগুলো আমি সাথে নিয়ে যাই। যদি ডাক্তাররা একটু দয়া করে দেখে, একটু সময় নিয়ে দেখে। আমি বুঝি না যে তারা যেহেতু স্পেশাল বাচ্চা, ব্রেনের ব্যাপার, এই ডাক্তারগুলো এতদিন পরে পরে রুগী দেখা 2 মিনিটে 2000 টাকা বিজেট নিয়ে আমি আফসোস করি না। আমার কথা হচ্ছে 2000 টাকা বিজেট যেহেতু নিচ্ছে, উনি অন্তত 20 মিনিট একটা রুগীকে সময় দেওয়া উচিত। অনেকে দেয়, এর বেশিও দেয়। 20 মিনিট সময় নিয়ে যদি ফাইলগুলো একটু, আগের ফাইলগুলো এক নজর হলেও একটু দেখতো, তাহলে আসলে আমাদের মতো বাবা মাদের একটু মনে শান্তি লাগতো যে ফাইলগুলো দেখছে এবং আমার বাচ্চাকে নিয়ে একটু আগে কি অবস্থানে ছিল, এখন কি অবস্থানে আছে। একটা কথা কিন্তু নিশ্চিত যে একটা স্পেশাল বাচ্চাকে ডাক্তার কখনোই 100% ভালো করে দিতে পারবে না, এটা আমরা জানি, আমরা মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি। তো তারপরেও ডাক্তার দেখাইতে যাই, ওনারা ঠিক করে দিতে পারবে না জানি, তারপরেও যাই এইটা একটা আশায় যে এই বাচ্চাগুলো একটা ট্রিটমেন্টে থাকুক। আমরা তো জানি না যে কিভাবে আগাইতে হবে, ওনারা আমাদের ভালো একটা পরামর্শ দিবে, যেভাবে চলতে থাকেন একটা গাইডলাইন দিবে, এই আশায় আসলে ডাক্তারের কাছে যাওয়া। রুহানি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে বলতে ওর 6 বছর শেষ হয়ে 7 বছরে পড়ছে, ও হাঁটতে পারে না। তাহলে অবশ্যই আমাদের মনে ইচ্ছা জাগে যে কিছু একটা করলে হয়তো রুহানি হাঁটবে বা রুহানির ব্রেনটা আরেকটু ভালো হবে, পড়ালেখা করবে, এ ধরনের একটা স্বপ্ন নিয়ে যাই, ঠিক আছে। তো এক বছর পরে যাওয়ার পরে উনি রুহানীকে দেখে, রুহানি যাইয়াই আসসালামু আলাইকুম দিছে, দিয়া জিজ্ঞাসা করছে আঙ্কেল হন? পরে ডাক্তার তো বুঝে ফেলছে যে বাচ্চা কথা বলতে পারে এবং সে সবই বুঝে। হ্যাঁ, আমি তোমার আঙ্কেল হই। তারপরে রুহানি বলল যে আপনি কি চিকিৎসা করতেছেন? পরে কয় হ্যাঁ, আমি চিকিৎসা করতেছি, ডাক্তার বলল। তারপরে রুহানির কথাগুলো শোনা এত মানে একটা কি বলে যে একটা ইন্টেলিজেন্ট বাচ্চা এই প্রথম ঢুকে কিন্তু একটা ডাক্তারের সালাম দিবে না যদি বুঝাইয়া না নিয়ে যাওয়া হয়। 10-12 বছরের বাচ্চাও যায় কিন্তু একটা টিচারকে বলেন বা ডক্টররে বলেন একটু সময় নেয়। এখন অনেক বাচ্চা অ্যাডভান্স, অনেক কিছু বোঝে, কিন্তু ও যাইয়াই প্রথম সালাম দিবে এবং এটাও বলে যে এমন ওষুধ দিবেন আমি যেন হাঁটতে পারি। এটা মিজানুর রহমানকেও বলছিল, গোপেন কুমার কুণ্ডুকেও অনেক কথা বলছিল। তো ওনারা জানে রোহানির ব্রেনটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো, সব কথা বুঝে বলতে পারে। তো বলার পরে উনি দেখে রুহানিকে বলল যে, রুহানিকে দেখে আমাদের অ্যাডভাইস করলো। উনি ভালোই দেখছে, আমি খারাপ বলবো না। উনি হচ্ছে সারোয়ার জাহান স্যার। এবার নিয়ে রুহানিকে আমি দুইবার দেখাইলাম। তো উনি রুহানিকে দেখে বললো যে আপনার একটা টিচার হুজুর রেখে দেন। তো আমি তো হুজুর অলরেডি, দেখেন ভিডিওটা কি আল্লাহর একটা <laughs> রহমত কি। আর দেখেন আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছি, আসমানকে যে আরবি টিচার পড়ায় সেই আরবি টিচারই রুহানিও পড়তে আগ্রহী। আগেও আমি দিছিলাম, কয়দিন পড়ছে, পরে মাঝে কিছুদিন গ্যাপ গেছে, আবার আরবি পড়ার জন্য ওকে স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড়া করায় আরবি পড়াচ্ছি, আবার সেটিং চেয়ারে বসায়ও আরবি পড়ায়, হুজুর করে 20 মিনিট পড়ায়। তো আমরা বাবা মা চাবো বাচ্চাকে একটু ভালোভাবে পড়াশোনা করাইতে।
তো ভালোভাবে পড়াশোনা করানোর জন্য অবশ্যই এই একটা ভালো টিচার, একটা হুজুর, যেহেতু আমরা মুসলমান চাবো বা আরবি পড়ে নামাজ পড়া শিখুক, দোয়াগুলো শিখুক, কোরআন শরীফ পড়া শিখুক। ডাক্তার আমার অ্যাডভাইস করলো যে আপনারা, ও যেহেতু বুঝে, ওর ব্রেন ভালো, অন্য যাদের ব্রেন ভালো না তাদের হয়তো ওষুধ খাওয়াইয়া শোয়ায় রাখবে আর রিল্যাক্সে কাজ টাজ করতে পারবে, কিন্তু ওকে রাইখা আপনারা কাজ করতে পারবেন না, ও ব্যস্ত রাখবে। ঠিকই রুহানিকে নিয়ে আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়, কারণ ও কন্টিনিউ আমাদের সময় ওকে দিতেই হবে, ওকে ফালায় রাইখা কোনো কিছুই করা যায় না, অবহেলা কইরা কিছুই করা যায় না। কোনো বাচ্চাকে তো অবহেলা করা উচিত না, তারপরেও আছে না যে হাতের কাজটা আমি দৌড়ে শেষ করে ফেললাম, ওরে শোয়াই রাইখা কোনো জায়গায় এক জায়গায় রাইখা, ওরকম না, ওর সাথেই রাখতে হয় এবং কন্টিনিউ একজন না একজন ওকে কেয়ার করতে হয়। ওর অনেক চাহিদা থাকে, আমাকে মোবাইল দাও, আমাকে মোবাইলে এইটা চাই, মানে একটার পর একটা চাইতে থাকে, ওর যেটা মন মর্জি ওইটা দিতেই হয়, যেহেতু বলতে পারে আমাকে এটা দাও ওইটা দাও। তো ডাক্তারও বুঝে ফেলাইছে যে সারাদিন আমাদের ব্যস্ত রাখে সে, এর জন্য উনি আমাদের অ্যাডভাইস করলো যে ভালো একটা টিচার, যে ভালো মেধাবী একটা টিচার রেখে দিতে, যাকে ওকে সময়টা পার করবে, পড়াবে, হ্যাঁ, বিভিন্ন সাবজেক্ট পড়াবে, ও লিখতে না পারুক দেখাবে, বিভিন্ন জিনিস শিখাবে। একটা টিচার, একটা হুজুর 2-3 বেলা রেখে দিতে বললো। 2-3 বেলা তো সম্ভব না, একটা বাচ্চা বসবে না ছোটো দিন শীতের দিন, তো আমরা এক বেলা রাখবো। ওনার কথাও ঠিক আছে, বুঝতে পারছি। এটা তো আমরা বাবা মা হিসাবে বেসিক এটা আমরা জানতাম, এটা আমাদের অ্যাডভাইস করলো। আর কিছু ওষুধ বন্ধ করে দিয়েছে, আর কিছু ওষুধ নতুন চালু করছে। ওষুধগুলো সম্পর্কে আমার একটা জিনিস খারাপ লাগছে যে ফাইলগুলো হয়তো আগের রিপোর্টগুলো একটু দেখতে পারতো বা আর একটু অ্যাডভাইস করতে পারবো এভাবে। আমি একটা সময় মানে সব কিছু বুঝে অনেক কিছু রুহানি সম্পর্কে বললাম, কিছু কিছু কথা বলার পরে লাস্ট আমি ডাক্তারকে বললাম যে স্যার, সিপি বাচ্চারা কি হাঁটে না? পরে আমি হ্যাঁ হ্যাঁ হাঁটবে হাঁটবে, মানে আমার মনের সান্ত্বনার জন্য আমি ওনাকে জিজ্ঞেস করছি। আমি তো জানি এটা একটা অবান্তর প্রশ্ন, এটা করা আমার উচিত হয় নাই, তারপরে আমি মা আমি করে ফেলছি। উনি হাসি মুখে বলছে হ্যাঁ পারবে। এখন কথা হচ্ছে কবে পারবে, এটাকে উনি বলতে পারবে না আমি বলতে পারবো? কেউই বলতে পারবে না, একমাত্র আল্লাহ বলতে পারবে। তো চেষ্টা করি, দেখি আল্লাহ ওকে হাঁটার তৌফিক দেয় কিনা। ট্রিটমেন্টটা করি, যেটা বলছে যে টিচার রাখা, আরবি পড়ানো, এটা উনি ভালোই বলছে, খারাপ বলে নাই। আর রুহানিকে ওষুধ দিছে হচ্ছে,
রুহানির যে ওষুধটা দিছে, ওষুধ হচ্ছে এটা হচ্ছে আপনার টিজাডিন 2 mg, মানে সিদ্রালুট 2 যেটা, ওইটা খাওয়াইতাম। এই যে আরেকটা হচ্ছে রিলেন্টাস, একই ওষুধ আর কি। এটা মাংসপেশি টাট বা মাসেল টোন যেই টান অনুভব হয়, ব্যথা অনুভব হয়, এর জন্য আসলে এটা দেয় যে বাচ্চাদের খিঁচুনি থেকে, সিপি বাচ্চাদের এটা মনে হয় কমন। এটা দুই বেলা একটা ট্যাবলেট হাফ হাফ করে দুই বেলা। এটা আগেও ছোট থেকেই খাচ্ছে, মনে হয় 1.5 বছর থেকে রুহানিকে এটা দিচ্ছি।
এইটা আমি, এটা হচ্ছে রিলেন্টাস, আমি খাওয়াইতাম সিদ্রালুট 2, একই কথা। আর ট্রাইহেক্সি 2 অনেক দিন খাইছে, এটা বাদ দিছে, এটা আর এখন দেয় নাই, এটা বাদ। আর হচ্ছে ইরাসেট সিরাপ, যেটা খিচুনি যে বাচ্চাদের থাকে সে বাচ্চারা খায়, কিন্তু রুহানির তো আল্লাহর রহমতে এখন খিচুনি নাই, তারপরেও এই ওষুধটা আবার দিছে ইরাসেট। তারপর হচ্ছে ভিটামিন D3 injection, এটা সারোয়ার জাহান সারি রুহানিকে এবার নিয়ে দুইবার দিল, আগেও যখন দেখাইছে উনি একটা দিছিল। এটা আবার এই যে ইনজেকশনটা, এটা আসলে ইনজেকশন না, ওরালি মুখে খাওয়াইতে হয়, কুসুম গরম পানি দিয়ে মনে হয় সিস্টেমটা আর একটু দেখায়। কে কে খাওয়াইছেন আসলে এই ভিটামিন ডি ইনজেকশনটা আমাকে একটু জানায়েন। এটা আসলে মানে ভিটামিন ডি এর অভাব যাদের তাদের দেয় মনে হয়। তো রুহানিকে এবার নিয়ে আমরা দুইবার খাওয়াবো আর কি। এই যে এটা, এই ওষুধটা, এটা একটা ক্যাপসুলের মতো। তো আজকে রুহানি যেহেতু ওষুধ খাওয়াই শোয়াই দিছি, আজকে আর খাওয়াবো না, আল্লাহর রহমতে কালকে রাত্রে আবার আমি এটা ওকে খাওয়াবো। এটা হচ্ছে ভিটামিন ডি ইনজেকশন, যেটা এটা মুখেই খাওয়ায়, আসলে এটা ইনজেকশন না, ইনজেকশন ভাবে দিতে হয় যে সুই দিয়ে, ওইটা না। তারপর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স জিঙ্ক সিরাপটা দিছে ওরে 90 দিনের জন্য, 3 মাসের জন্য, এই যে এটা দিছে। আর রুহানির আরেকটা ওষুধ বন্ধ করে দিছে, সেটা হচ্ছে ক্লপটেন। ক্লপটেন গোপেন কুমার কুণ্ডরে যখন দেখাইছে উনি দিছিল, তখন থেকে এই পর্যন্ত রুহানি 2-3 বছর খাইলো আর কি এই ওষুধটা, 2 বছরের মতো ক্লপটেন। এখন এটা বন্ধ করে দিছে। ট্রাইহেক্সি 2, ক্লপটেন এই দুইটা বন্ধ করে দিছে। আর সাপোর্টেরিয়া সিরাপটা খাওয়াইতাম, এটা ভালোই ওষুধটা, লালা আবার মুখের মাসেল টোনগুলো একটু সচ্ছল থাকে, তো এটা বন্ধ করে দিছে। এটা খাওয়ানো, এটা শেষ হলে আর খাওয়াবো না, তাইলে তিনটা ওষুধ বন্ধ। আর এটা লাস্ট ভিটামিন বি কমপ্লেক্সের পরে এটা হচ্ছে আরেকটা ই দিছে, সেটা হচ্ছে সুপিলাক্স। এটা আসলে এই ওষুধটা দিছে যাদের কোষ্ঠকাঠিন্য, সিপি বাচ্চাদের একটা কমন সমস্যা কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশনের সমস্যাটা থাকে, তো এর জন্য রুহানির এটা 60 ডেজ, 2 মাসের একটা কোর্স দিছে, তো এটা খাওয়াবো, দেখি খাওয়াই আল্লাহর রহমতে। এটা খাওয়ানোর পরে 5-6 মাস পরে আমাদের মনে আর একটা সিরিয়াল দিছে দেখানোর জন্য। এটা হচ্ছে এই যে নেক্সট ডেটটা দিয়ে দিছে আমাদের। তো দেখি যদি সময় সুযোগ হয় তাহলে আল্লাহর রহমতে আবার নেক্সট আবার রুহানিকে দেখাইতে যাব। আমি সবই ঠিক আছে, শুধু আরেকটু কেয়ারিংভাবে ডাক্তাররা দেখলে আমরা একটু খুশি হই। এদের এই যে রুহানির এই ঝুড়ি, ওষুধ ভর্তি ঝুড়ি খাওয়াইতাম, এখন আবার খাওয়াবো। আমরা কেন ওষুধ খাওয়াই জানি না, তারপরেও খাওয়াবো আমাদের বাচ্চার ভালোর জন্য, ভালোর আশা। এই যে ফাইল, আর এই হচ্ছে ওষুধের গাঁটটি, এগুলো আয়না রাখতে হয় আমাদের। তো সবাই ভালো থাকবেন, রুহানির জন্য দোয়া করবেন। আর কে কে এই ওষুধগুলো খাওয়ান আপনাদের বাচ্চাদের, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।